এটা বদমাশ মহিলা যে আরো দুইটা তিনটা ঘর ভাঙ্গে আইছে, সে আজকে লাইফে আইসা একটা সাংবাদিকের সামনে নিয়ে তার মনের কষ্টগুলো ব্যক্ত করতেছে। আর আমাকে বাংলাদেশের কিছু কিছু নাখান্দা কুলাঙ্গার আছে, এরা ব্যাড ব্যাড কমেন্ট করতেছে। আরে তুই যে ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, তুই যে আজকে আবু ত্বহা আদনান মোহাম্মদ আদনানের বদনাম দেখে ফেসবুকে তুই হোমান দে ব্যাড কমেন্ট করস, তুই মনে রাখবি এই বদনাম তোর মাইয়া নয় তোর মা নয় তোর বোর দ্বারা আল্লাহ দুনিয়া প্রকাশ করাবো। একবারও কি ভাবলি না যে তোর এই ঘরে দুটা বাচ্চা আছে, আগের ঘরেও দুটা বাচ্চা আছে, মিরপুর কালসির বিয়ে বলছিলি, তোর তো বোঝা উচিত ছিল যে ওই ঘরে দুটো ফেলাই তুইয়া বাপের নামে লিখে লিখে দিয়ে আবু ত্বহা আদনানের কাছে আসছি, আমার মরণ হোক মায়ের দিক, আমার দাঁত দুধ ঘুষাই আসিয়ার মতো ভাড়ায় ফেলাক, আমার হাত পা উলা বানায় ফেলাক, তবু কামড় খাইয়ে আদনানের ঘরেই থাকতে হবে। কথা কন না কেন? তুই যতই মায়া কান্না করস, মা হাওয়ার মতো আদম আলাইহিস সালামের জান্নাত থেকে বাইর করার লেগে আবু ত্বহা আদনানের ভালোবাসা জনগণের কাছ থেকে সরাইতে পারবি না। কারণ আমি ইলিয়াছুর রহমান জিহাদী চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে, কোনো মেয়ে যদি পালাই পাইসা বলে আমার আকাম করছে কুকাম করছে, যাদের অন্তরে আমার ভালোবাসা আছে এই লোকটার অন্তর থেকে কোনোদিন আমার ভালোবাসা সরাইতে পারবে। মিসবান নামে উঠে, সরমোনা পীর সাহেবের নামে উঠে, কই তাদের ভালোবাসা কেউ সরাইতে পারছে? বরঞ্চ আরো বাড়ে। কথা কন না কেন? আরো বাড়ে। মামুনুল হকের জনপ্রিয়তা বাড়ছে না কমছে? জোরে কন না কেন? আবু ত্বহা আদনানের ভালোবাসা বাড়বে। এটা বদমাশ মহিলা যে আরো দুইটা তিনটা ঘর ভাঙ্গে আইছে, সে আজকে লাইফে আইসা একটা সাংবাদিকের সামনে নিয়ে তার মনের কষ্টগুলো ব্যক্ত করতেছে। আর আমাকে বাংলাদেশের কিছু কিছু নাখান্দা কুলাঙ্গার আছে, এরা ব্যাড ব্যাড কমেন্ট করতেছে। আরে তুই যে ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, তুই যে আজকে আবু ত্বহা আদনান মোহাম্মদ আদনানের বদনাম দেখে ফেসবুকে তুই হোমান দে ব্যাড কমেন্ট করস, তুই মনে রাখবি এই বদনাম তোর মাইয়া নয় তোর মা নয় তোর বোর দ্বারা আল্লাহ দুনিয়া প্রকাশ করাবো। তখন তুই কানবি, মনে রাখবি, তখন কানবি। কোনো মানুষের বিবাদ দেখে, কোনো মানুষের কোনো বিপদ দেখে বিশ্বনবী বলেছে দোয়া করতে, আর আমরা করি এটারে বর দোয়া করে আরো বকাবাজি করি। কথা কন না কেন? এটা আমার কথা না, বিশ্বনবী বলে তুমি যারে বকা দিলা খারাপ জিনিস দেখে, তুমি তওবা করে তার জন্য দোয়া করবা। বরঞ্চ তওবা করে দোয়া তো করি না, বর দোয়া করি, ওর গোষ্ঠী শুদ্ধা উদ্ধার করি, ওর মায়েরও বকি, ওর জাত গোষ্ঠী বকি, ওর গোষ্ঠী শুদ্ধা উদ্ধার করে ছেড়ে দিই। এই ফেসবুক শরীফ গজব শরীফের দ্বারা। আলেম ওলামার নামে যদি কোনো বদনাম রটে, ওইটা যে কত দ্রুত যে চটে কল্পনা করতে পারবেন। কথা কন না কেন? জোরে কন। অথবা কোন এমপি মন্ত্রী যদি কোনো আকাম করে ফেলে, ওইটা যে কত দ্রুত রটে, এটা যে কত দ্রুত বটে। কয়েকদিন আগে এক শরীরে খাড়া করে ডাক্তার ইউনূস এই বুড়া বয়সে এই মহিলার পেট বাজাইছে। কথা কন না কেন? দেখেন নাই পেপার, দেখেন নাই ফেসবুকে? আর এটা হলো ফেসবুক শরীফ, এক সেকেন্ডে ছেড়ে দিবেন, একটা মানুষের জিন্দিগি নষ্ট।
হালাকে ডাক্তার ইউনূসের প্রেম করার টাইম আছে? আর প্রেম করবে কি ওই ক্যাশটা শরীর লগে যা তার আটুর বয়সে? এগুলো শয়তানেও বিশ্বাস করে না, কুত্তায়ও বিশ্বাস করে না। কথা বলেন না কেন? আমি ডাক্তার ইউনূসকে পছন্দ করি বা না করি আলাদা ব্যাপার, কিন্তু একটা গুজাব রটনা রটে নাই যে আবু ত্বহা মোহাম্মদ আদনান, নারীর চক্রান্ত যে কত ভয়ঙ্কর, এটা আজকে আলেম বুঝে ফেলছে। কথা বলেন না কেন? মাঝে মাঝে আলেম ওলামাদের উপর একটা গোরাজার চাপে ধরে নেন, এটা আলেম ওলামাকে সতর্ক করার জন্য এই জুলাইখা নামে কিছু বদমাইশ মহিলা আছে, এদের জীবনে চরিত্র হনন করার জন্য এদেরকে টাকা পয়সা দিয়ে ঠিক করা হয়, যেন মামুনুল হকের চরিত্রকে নষ্ট করার জন্য এই মহিলাকে তদনীন্তনকালে সরকারি লোকেরা ভাড়া করেছিল। আজকে এই মহিলা আবু ত্বহা আদনানের চরিত্র নিয়ে কথা বলে। আরে মহিলা রে, তোর দুইটা বাচ্চার দিকেও তাকাইলি না একবারও? সব বাদ দিলাম, বাচ্চার দিক তাকাইলি না, হয়তো অন্য নাং ধরবি তুই, কারণ তুই তো আরো দুইটা নাং ধইরা ওই দুইটারে ছাইরা আবার এই বেটারে ধরছ নাং কইরা। একবারও কি ভাবলি না যে তোর এই ঘরে দুইটা বাচ্চা আছে, আগের ঘরেও দুইটা বাচ্চা আছে, মিরপুর কালশির বিয়া বলছিলি, তোর তো বোঝা উচিত ছিল যে ওই ঘরের দুইটা ফেলাই তুইয়া বাপের নামে লিখে লিখে দিয়ে আবু ত্বহা আদনানের কাছে আসছি, আমার মরণ হোক মায়ের দিক, আমার দাঁত দুধ ঘুষাই আসিয়ার মতো ভাড়ায় ফেলাক, আমার হাত পা লুলা বানায় ফেলাক, তবু কামড় খাইয়ে আদনানের ঘরেই থাকতে হবে। কথা কন না কেন? তুই যতই মায়া কান্না করস, মা হাওয়ার মতো আদম আলাইহিস সালামের জান্নাত থেকে বাইর করার লেগে আবু ত্বহা আদনানের ভালোবাসা জনগণের কাছ থেকে সরাইতে পারবি না। কারণ আমি ইলিয়াছুর রহমান জিহাদী চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে, কোনো মেয়ে যদি পালাই পাইসা বলে আমার আকাম করছে কুকাম করছে, যাদের অন্তরে আমার ভালোবাসা আছে এই লোকটার অন্তর থেকে কোনোদিন আমার ভালোবাসা সরাইতে পারবে। হাফিজুর রহমান সিদ্দিকীর নামে মাঝে মাঝে কত কথা উঠে, মেজবান নামে উঠে, চরমোনাই পীর সাহেবের নামে উঠে, কই তাদের ভালোবাসা কেউ সরাইতে পারছে? বরঞ্চ আরো বাড়ে। কথা কন না কেন? আরো বাড়ে। মামুনুল হকের জনপ্রিয়তা বাড়ছে না কমছে? জোরে কন না কেন? আবু ত্বহা আদনানের ভালোবাসা বাড়বে। এটা বদমাইশ মহিলা যে আরো দুইটা তিনটা ঘর ভাঙ্গে আইছে, সে আজকে লাইফে আইসা একটা সাংবাদিকের সামনে নিয়ে তার মনের কষ্টগুলো ব্যক্ত করতেছে। আর আমাকে বাংলাদেশের কিছু কিছু নাখান্দা কুলাঙ্গার আছে, এরা ব্যাড ব্যাড কমেন্ট করতেছে। আরে তুই যে ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, তুই যে আবু ত্বহা আদনান মোহাম্মদ আদনানের বদনাম দেখে ফেসবুকে তুই হোমান দে ব্যাড কমেন্ট করস, তুই মনে রাখবি এই বদনাম তোর মাইয়া নয় তোর মা নয় তোর বোর দ্বারা আল্লাহ দুনিয়া প্রকাশ করাবো।
তখন তুই কানবি, মনে রাখবি, তখন কানবি। কোন মানুষের বিবাদ দেখে, কোন মানুষের কোনো বিপদ দেখে বিশ্বনবী বলেছে দোয়া করতে, আর আমরা করি এটারে বর দোয়া করে আরো বকাবাজি করি। কথা কন না কেন? এটা আমার কথা না, বিশ্বনবী বলে তুমি যারে বকা দিলা খারাপ জিনিস দেখে, তুমি তওবা করে তার জন্য দোয়া করবা। বরঞ্চ তওবা করে দোয়া তো করি না, বর দোয়া করি, ওর গোষ্ঠী শুদ্ধা উদ্ধার করি, ওর মায়েরও বকি, ওর জাত গোষ্ঠী বকি, ওর গোষ্ঠী শুদ্ধা উদ্ধার করে ছেড়ে দিই। এই ফেসবুক শরীফ গজব শরীফের দ্বারা কোন একটা সত্য মিথ্যা আমরা রিসার্চ করি না। আমার বিশ্বাস আবু ত্বহা আদনান, আবু ত্বহা মোহাম্মদ আদনানের বউ কোন একটা যুবক ছেলের আবার নতুন করে প্রেমে মরছে। এই মহিলারে বলবো, আমরা পুরুষরা তো যাইতে পারবো না ওরা থাপড়াইতে। আমি বলবো জামাত ইসলামের অথবা ছাত্র শিবিরের কিছু মা বোন যাইয়া ওর চুল ধরে আধা ঘন্টা ঘুষাই তুলব। কথা কন না কেন? ওরা আধা ঘন্টা ঘুষাইয়ে বেহুশ করতে হবে তিনবার আধা ঘন্টা, তলে ওর চরিত্র ঠিক হয়ে যাবে। বুঝতাম ও আদনানের কাছে প্রথম আইছে, আরো দুইটা ঘর ভাঙ্গে আসে নাই, তলে বাস 100% ভাবে বিশ্বাস করতাম আদনানের চরিত্র খারাপ। বোঝা গেছে এই মহিলা আরো তিনটা চারটা প্রেম কইরা অগ চরিত্র হনন কইরা অগ কাছ থেকে কাবিনের টাকা লইয়া এই মহিলা আদনানের কাছে আইছে দুইটা বাচ্চার জীবনকে নষ্ট করার জন্য। এই হারামি মহিলা লাইফে এসে কান্নাকাটি করতেছে। আমি মহিলা মা বোনদেরকে বলবো, তাদের ব্যাট কেমন না করো আর আধা ঘন্টা ঘুষাইয়া তিনবার বেহুশ করেন, আপনারা আমি পুরস্কার দিব। চরিত্রহীনা মহিলা, আল্লাহ হেফাজত করেন, দরকার আমিন। হ্যাঁ, আমিন আসতে বলে তোমার বউ ওই কাম করো।